নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রাশিফল। আজকে মেষ রাশি। আজকে আপনার দিন নেতৃত্ব দেওয়ার। ভ্রমণ যোগ রয়েছে। অন্য ব্যক্তির সঙ্গে কথাবার্তা ভেবেচিন্তে ভেবেচিন্তে বলুন। গুরুজনদের উপদেশ এবং অনুমতি নিয়ে কাজ করুন। ঋণ শোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। সমস্যা দূর হবে। প্রতিবেশী এবং বন্ধুদের থেকে সহযোগিতা পাবেন। বিবাহিত জীবন শুভ। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। মান সম্মান বৃদ্ধি পাবে। আজকে বোনের শারীরিক চাপ থাকবে। এবার আসি বৃষ রাশি। চাকরিজীবীদের জন্য দিনটি খুবই শুভ। চাকরিতে দায়িত্বপূর্ণ কাজ পাবেন। সন্তানদের কাছ থেকে সুসংবাদ শুনতে পারেন। উন্নতি হবে। সম্পত্তির বিবাদ মেটার সম্ভাবনা। পরিবারের বড়দের কাছ থেকে সাহায্য পেতে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই যাবে। প্রেমের ক্ষেত্রে শুভ। হাঁটুতে সমস্যা হতে পারে। এবার আসি মিথুন রাশির। আজকের দিনটি আপনাকে মিশ্র ফল দেবে। নতুন সম্পর্ক তৈরি হবে। যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনার সহকর্মী বা কাছের লোক আপনার বিরক্তি করতে পারে আপনাকে। আপনি ভেবেচিন্তে নির্ণয় নেবেন, যে কাজটা করবেন ভেবেচিন্তে করবেন। কারো প্রভাবে আপনি ডিসিশান নেবেন না। ব্যবসা বাণিজ্যে ওঠানামা থাকবে। ধর্মস্থানে ভ্রমণ হতে পারে। সামাজিক কাজে অংশ নিতে পারেন। পেটের সমস্যা হতে পারে। এবার আসছি কর্কট রাশি। আজকে আপনি অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। ভ্রমণযোগ আছে। ভাই বোনের সঙ্গে বিবাদ হতে পারে। পরিবারের বড়দের কাছ থেকে প্রাপ্তিযোগ আছে। বিবাহিত সম্পর্ক ভালো যাবে। শারীরিকভাবে শুভ যাবে। ভাবনা চিন্তা বেশি করতে পারেন। আটকে যাওয়া টাকা আজ আপনি ফেরত পেতে পারেন। চিকিৎসকদের কাছে আজকের দিনটি খুবই শুভ। এবার আসি সিংহ রাশি। পরিশ্রমের ফল পাবেন। কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে। মূল্যবান জিনিসের প্রতি নজর দিন, সেগুলো সুরক্ষিত জায়গায় রাখুন। সম্পত্তি কেনাবেচা শুভ হবে। আর্থিক এবং শারীরিক দুটো দিকেই আজ আপনি মনোযোগ দেবেন, অবহেলা করবেন না। ভ্রমণযোগ আছে। এবার আসি কন্যা রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্র শুভ।
কাজের পেশায় থাকবে, কাজের পেশার থাকবে। সকল কাজ খুব সহজেই সম্পন্ন হবে। আজকে আজকে আপনি যেই কাজই হাত দেবেন সেই কাজই আপনি সফলতা পাবেন। ভাই বোনদের সঙ্গে একটু বিবাদ হতে পারে। আপনার পরিবারে কেউ কাজ কাজের জন্য বাইরে যেতে পারে। পরিবারের লোকেদের কাছ থেকে সাহায্য পাবেন। দাম্পত্য জীবন শুভ হবে। কাপড় ব্যবসায়ীদের কাছে দিনটি খুবই শুভ। এবার আসি তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। আর্থিক অবস্থা আগের থেকে ভালোর দিকে যাবে। নতুন বিনিয়োগ করার সুযোগ আসবে। সম্পত্তি বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা হতে পারে। মানসিক চাপ বৃদ্ধি পাবে। ভ্রমণ যোগ আছে। অতিথি আগমন ঘটতে পারে। কাঁধ এবং পিঠে সমস্যা হতে পারে। মান সম্মান বৃদ্ধি পাবে। এবার আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে। মনে আনন্দ থাকবে, সুনাম বৃদ্ধি পাবে, আইনি সমস্যার সৃষ্টি হতে পারে। চোখ কান খোলা রেখে চলবেন, অন্যথা বিপদে পড়তে পারে। পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সরকারি কাজে বিলম্ব হতে পারে। আর্থিক লাভ, প্রতিবেশী বা বন্ধুর সাহায্য পেতে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো যাবে। ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। স্বাস্থ্য ভালো যাবে। আপনি আজ আনন্দেই থাকবেন। ধনুরাশি, দিনটি আপনার কাছে মোটের ওপর শুভ হবে। আপনার কর্মক্ষমতা আপনি কোনো ভালো কাজে অবশ্যই লাগাবেন। আপনার যে কর্মক্ষমতা রয়েছে সেটা ভালো কাজে লাগান, সফলতা আসবে। শত্রু আপনার কাছে আজ পরাজিত হবে। কাউকে ঋণ দিয়ে থাকলে ফেরত পেতে পারেন। ব্যবসায় লাভ হবে। ধর্মকর্মে রুচি থাকবে। মকর রাশি, সম্পত্তি লাভ, প্রাপ্তিযোগ বইছে। কোনো কারণ ছাড়াই আজকে আপনি ব্যস্ত থাকবেন। অংশীদারি কারবারিদের ক্ষেত্রে দিনটি সাবধানতার সঙ্গে কাটাতে হবে। কর্মক্ষেত্র শুভ, কোনো শুভ কাজ আরম্ভ হতে পারে। আপনার গোপন কথা আজ প্রকাশ পেতে পারে। আজকে কাউকে আপনার গোপন কথা বলবেন না। পারিবারিক সুখ লাভ, মানসিক চাপ থাকতে পারে। বিবাহিত জীবন সুখের। এবার আসি কুম্ভ রাশির সম্পর্কে। আজকের দিনটি আপনার বেশ ভালোই যাবে। পিতার সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে। বুঝে শুনে কথা বলবেন, মাথা ঠান্ডা রাখবেন, তাড়াহুড়া করবেন না, তাতে ক্ষতি হতে পারে। আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ হতে পারে। অযাচিতভাবে আজকে কাউকে সাহায্য করতে যাবেন না। এবার মীন রাশি, কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে। আজকের দিনটি আপনাকে মিশ্র ফল দেবে। অংশীদারি কারবারিদের কাছে আজকের দিনটি ভালো যাবে। আপনার পুরনো কোনো টেনশন দূর হবে। ধার করতে হতে পারে, তবে সামগ্রিকভাবে দিনটি ভালো যাবে। পুরনো সাফল্য আসতে পারে।
সমস্যাগুলো মিটতে পারে। গৃহ নির্মাণের কাজে জড়িত ব্যক্তিদের কাছে দিনটি খুবই শুভ। আজকের রাশিফলটা আপনাদের জানালাম। আবার আগামী দিনে রাশিফলের জন্য অপেক্ষা করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্তই, নমস্কার।